দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের আজ উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হয়েছিল কলম্বিয়া। উরুগুয়ে কলম্বিয়ার ম্যাচটি পয়েন্ট টেবিলে বিশেষ গুরুত্ব বহন করেছে। এই ম্যাচের ওপর নির্ভর করেছিল পয়েন্ট টেবিলের হিসাব। তবে উরুগুয়ের জয়ে অস্বস্তি পেয়েছে ব্রাজিল, স্বস্তি ফিরেছে আর্জেন্টিনার শিবিরের। কলম্বিয়ার বিপক্ষে উরুগুয়ে হলে আর্জেন্টিনা ও কলম্বিয়ার পয়েন্ট হতো সমান। তবে কলম্বিয়া 3-2 গোল ব্যবধানে পরাজিত করে উরুগুয়ের জয় আদায় করে নেওয়ায় পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার অবস্থানটা অক্ষয় বহন করেছে। 22 পয়েন্ট নিয়ে দ্বিতীয় তৃতীয় স্থানে দলের থেকে 3 পয়েন্টে এগিয়ে সবার ওপরে অবস্থান করছে আর্জেন্টিনার। এদিকে ব্রাজিলের সুযোগ রয়েছে আগামী ম্যাচে অর্থাৎ উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল যদি জিততে পারে সেক্ষেত্রে পয়েন্ট টেবিলে দ্বিতীয় অর্থাৎ 2 নম্বর পজিশনে উঠে আসতে পারবে সেলেসাওরা। আগামী ম্যাচে মুখোমুখি ব্রাজিল উরুগুয়ের ম্যাচটি বাংলাদেশ সময় 20শে নভেম্বর অনুষ্ঠিত হবে। ম্যাচটি বর্তমানে 19 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে উরুগুয়ে, ব্রাজিলের অবস্থান চতুর্থ স্থানে। উরুগুয়ের জয়ে ব্রাজিল নেমে গেছে 17 পয়েন্ট নিয়ে। ব্রাজিলের ওপরে অবস্থান করছে আর্জেন্টিনার কলম্বিয়া ও উরুগুয়ে।